স্বপ্নবাজ তরুণদের নিরলস প্রচেষ্টায় আমাদের জন্মভূমি মেহেরপুর সংগঠনের উদ্যোগে মেহেরপুর জেলার কুতুবপুর ইউনিয়নের শোলমারি গ্রামে নিজামুদ্দিনকে স্বাবলম্বীকরণে ভ্যান বিতরণ করা হয়। শুক্রবার দুপুর 2টায় আমাদের জন্মভূমি মেহেরপুর সংগঠনের প্রধান কার্যালয়ে আমাদের জন্মভূমি মেহেরপুর সংগঠনের সহ-সভাপতির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ সোহেল মাহমুদ, সমাজসেবা অফিসার, সহজ সমাজসেবা কার্যালয় মেহেরপুর, এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব doctor Mohammad Rokonuzzaman, MBBS, CCD, BIRDEM, medical officer, Kumarkhali diabetic hospital, Kumarkhali, Kushtia. আমাদের জন্মভূমি মেহেরপুর সংগঠনের সাধারণ সম্পাদক তানভীর ইলাহির সঞ্চালনায় আলোচনা করা হয়। উক্ত ভ্যান বিতরণী ও আলোচনা অনুষ্ঠানে সহসভাপতি মার্জিয়া আফরিন বলেন, ইতোপূর্বে 3টি ভ্যান বিতরণে সক্ষম হয়েছি। এই ভ্যানটি ধরে মোট 4টি ভ্যান বিতরণ করা হচ্ছে। আপনাদের সার্বিক সহযোগিতা পেলে আগামীতেও এ ধরনের কার্যক্রম বজায় রাখতে চাই। 2024 সালে মেহেরপুর জেলার 20টি ইউনিয়নে একটি করে মোট 20টি সেলাই মেশিন বিতরণ করেছি। তারই ধারাবাহিকতায় চলতি বছরে 20টি ইউনিয়ন সহ 2টি পৌরসভায় মোট 42টি সেলাই মেশিন বিতরণ করব ইনশাআল্লাহ। আলোচনা শেষে নিজামুদ্দিনকে ভ্যানটি বুঝিয়ে দেওয়ার পাশাপাশি মেহেরপুর সদরের বন্দর গ্রামের 8 মাসের শিশু বাচ্চা আবু হুরায়রা চিকিৎসার জন্য 25,000, 45,000 ও 26,030 টাকা যথাক্রমে মোট 96,030 টাকা তুলে দেওয়া হয়। নাইমুর রহমানের রিপোর্ট, AJM live, Meherpur.